আজকে এই সভাগুলো যে আমাদের যে উপজেলা কুমিল্লা যে দক্ষিণ জেলা থেকে একটা একটা টিম করে দিছে, একটা টিম গঠন করছে, যেটা হলো ছয় জনের একটা টিম। ওই ছয় জনের প্রধান যিনি কাজী কাদের ভাই, উনি বলেছেন পরিবেশ ছোট হোক, লোকজন কম থাকুক আর হলো যাই থাকুক, যুবদলের প্রোগ্রাম শুধু যুবদল করবে, যুবদলের বাইরে
অন্য কোথাও না
আমাদের উপজেলার নেতা, উপজেলার নেতৃবৃন্দের মধ্যে যিনি আহ্বায়ক আছেন, সুযোগ্য আহ্বায়ক জাবেদ কাসার সবুজ ভাই এবং সদস্য সচিব দেলোয়ার ভাইও ঠিক এই কথাগুলোই বলছেন যে যুবদলের বাইরে যেহেতু অর্ডার আছে, যুবদলের বাইরে কাউকে যুবদলের প্রোগ্রাম মানে বাইরে কারোর বলে ইয়া করা যাবে না।
বলছে যাবে না, অ্যাডজাস্ট করা যাবে না।
আদার্স আমরা যারা আছি হয়তো রাগও করতে পারে।
হ্যাঁ,
বিষয়টাই সারা বাংলাদেশ ঠিক এই সিস্টেমে চলে। আমরা যারা উপস্থিত আছি সবাই সবার জায়গা থেকে যারা মুরব্বীরা বয়োজ্যেষ্ঠ আছেন, বিএনপি করেন, তাদের সাথে এই বিষয়গুলো একটু শেয়ার করবেন, যেটা হলো মানে কেউ যাতে ছাত্রদল বা অন্য কোনো সংগঠন যাতে কোনো রাগ না করে, আমাদের নির্দেশনাটি এমন।
না এমন
আর একটা বিষয় যে সর্বোচ্চ যে দুই তিনটা বিষয়, তিনটা বিষয়ের মধ্যে হইলো প্রথমত হইলো আপনার যারা নেশা করে প্রমাণ পাইলে কমিটিতে থাকবে না।
না,
যদি প্রমাণ পাওয়া যায় যে সে নেশা করে, এই ধরনের কোনো প্রমাণ থাকলে সে কমিটিতে থাকবে না।
হুম, থাকবে না।
মানে আর হইলো এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হইলো আওয়ামী লীগের সাথে ফ্যাসিস্টের সাথে কোনোভাবে জড়িত আছে, এই ধরনের কোনো প্রমাণ থাকলে তাকেও আমি বক্তব্য কিছু কিছু বক্তব্য আসছে, যেমন তারেক বলছে, হ্যাঁ ইও বলছে, সোহেলও বলছে, যেটা হলো যারা আওয়ামী লীগের দোসর ছিল তারা অনেক সহযোগিতা করছে, এই ওয়ার্ডে অনেক সহযোগিতা করছে, বাইরেও করছে, এখানেও করছে।
দোসর কমিটিতে আনা হবে না। রাইট, হুম, জি জি,
এই ধরনের সাক্ষী প্রমাণ যদি মিলে, আমি দয়া করে আশা করব যারা কমিটিতে আসতে চাচ্ছেন তারা নিজেদের মতো করে ম্যানেজ হয়ে যাবেন, আমি তাদেরকে অনুরোধ করব।
না যেতে
দুই নাম্বার। তিন নাম্বার হলো পাঁচ তারিখের আগে, পাঁচ তারিখের পরে না। পাঁচ তারিখের পরে আমিও তো নিজেও ঘুমাইতে পারি,
শেষ হয়েছে না তো?
কমাইতে পারে না,
আমি যখন ঘুমাইতে পারি আর ঘুমাইতে পারে নাকি।
না না,
পারে না কে
পাঁচ তারিখের আগ পর্যন্ত যারা ঘুমাইতে পারেন নাই,
পারে না,
অনেক বক্তব্য আছে,
যারা মোটামুটি একেবারে মানে বিশেষ বিশেষ প্রোগ্রামে যারা জয়েন করছেন, যে যেখান থেকেই জয়েন করছেন, সবাই তো আর বাড়িতে ঘুমাইতে পারে নাই,
অনেক বক্তব্য আছে, সাধারণ ভাই বক্তব্য দিতে।
না
না না না না না,
কেউ কুমিল্লায় ছিল, কেউ বাইরে ছিল, কেউ না কেউ ওইভাবে এসে আমাদের সাথে জয়েন্ট হয়েছে।
জয়েন হয়ে
না না না, ফার্স্টে মাত্র সাধারণ ভাই বক্তব্য শেষ হয়েছে ফার্স্টে।
আমাদের নেতৃবৃন্দ, আমাদের সর্বোচ্চ নেতা, আমাদের সর্বোচ্চ নেতার নলেজে অবশ্যই কিছু না কিছু আছে।
আছে।
সর্বোচ্চ নেতা কে? আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার অহংকার, যিনি সদ্য সদস্য সচিব, সাবেক সদস্য সচিব, কুমিল্লা দক্ষিণ জেলার সদস্য সচিব, বর্তমান বুড়িচং ব্রাহ্মণপাড়ার উপজেলা সম্মানিত আহ্বায়ক জনাব হাজী জসিমউদ্দিন জসিম ভাই।
এই জসিম ভাই যেদিন সদস্য সচিব হয়েছে এরপর থেকে আমি দেখছি, তার আগে তো হিসাবে নাই, এই জসিম ভাই যেদিন থেকে সদস্য সচিব হয়েছে এদিন থেকে আমার মনে হয় একদিন যে জনসম্মুখে কোনো নেতার সাথে, জনগণের সাথে, বিভিন্ন এই যে বন্যায়, হামলায়, মামলায়, ধরেন রাজনীতিতে কোনো জায়গায় তার যে অনুপস্থিতি আছে এটা কোনো রেকর্ড নেই। এরকম আমার মনে হয় না বুড়িচং ব্রাহ্মণপাড়া ইভেন কুমিল্লা জেলায় কেউ এই কথাটা বলতে পারবে না। গতকাল আমরা যে আমাদের ইয়ে ছিল, এই যুবদল হঠাৎ যে তাৎক্ষণিক প্রোগ্রাম ডাকছে, ওই প্রোগ্রামে ইয়ায় বলছে আমাদের কুমিল্লা দক্ষিণ জেলার আহ্বায়ক সাহেব যেমন আনোয়ার ভাই জসিম ভাইয়ের খুব প্রশংসা করছে। জসিম ভাইয়ের প্রশংসা মানে কি, সত্য কথাগুলো বলছে, প্রত্যেকটাই সত্য কথা।
বস
মানে আনোয়ার ভাই, আমরাও আনোয়ার ভাই নেতৃত্বে যখন বলছে আমাদের আহ্বায়ক সাহেব এবং সদস্য সচিব সবুজ ভাই আর দেলোয়ার ভাই প্রত্যেক সময় ফোন দিয়ে বলতো, প্রতি মানে একদিন দুই দিন পর পরই জেলায় প্রোগ্রাম, উনি বলতো যে ভাই মাহবুব ভাইরে বিশেষ করে ফোন দিত দেলোয়ার ভাই, মাহবুব ভাই আমারে বলতো, হ্যাঁ আমিন ভাইরে বলতো যেটা হলো কুমিল্লায় প্রোগ্রাম আছে যাইতে হবে, যাইতে হবে, কতজন লোক যেতে হবে, যতজন লোক যেতে বলছে আমরা চেষ্টা করছি তার সাথে আরো মিনিমাম দশজন বেশি লয়ে যেতে, আমরা নিছিও, এটারও রেকর্ডও আছে বাকশীমুল ইউনিয়ন।
যাইতে হবে, বেশি নেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমরা যারা দায়িত্ব পালন করছি বিভিন্ন ওয়ার্ড থেকে বা বিভিন্ন এরিয়া থেকে, যে আমিন ভাইয়ের আমিন ভাইয়ের দায়িত্বে, মাহবুব ভাই মাহবুব ভাইয়ের দায়িত্বে, আমি আমার দায়িত্বে, আমাদের এই যে আনন্দপুরের মামুন আছে মামুন মামুনের দায়িত্বে, এরকম প্রত্যেকটা এলাকার থেকে আমাদের দায়িত্বশীল ব্যক্তি ছিল।
দায়িত্ব দায়িত্বশীল ব্যক্তি আছে।
যেমন এই যে সোহেল আছে, সোহেলের সোহেলের দায়িত্ব পালন করছে, তারেক তারেকের দায়িত্ব পালন করছে, আমরা আজকের এই সভাপতি সভাপতি ইমন ইমন ভাই ইমন ভাইয়ের দায়িত্ব পালন করছে, আমাদের মেয়েটা আছেন তুইন তুইন তুইনের জায়গাতে দায়িত্ব পালন, এর এমনি করে প্রত্যেকটা ওয়ার্ড থেকে কিন্তু এক দুইজন করে আমাদেরকে ওইভাবে দায়িত্বটা পালন করছে।
জি যেমন ভাই জনসভা দেওয়া
ফোন দিয়া বলার সাথে সাথে দেখা গেছে আমি যদি পাঁচজন বলছি দুইজন হলে আসছে, যদি বিশ জন বলছি দশজন হলে আসছে, এরকম করতে করতে হিসাব করতে করতে দেখা গেছে যে আমাদের টার্গেট আরো মিনিমাম ডাবল হয়ে যেত।
আচ্ছা, হুম ডাবল হয়ে গেছে।
যাই হোক, আমরা সকল প্রোগ্রামগুলো চেষ্টা করছি নেতাদের এই আন্দোলনের সাথে জড়িত থাকার জন্য, আন্দোলনের সাথে থাকার জন্য, যাওয়ার জন্য।
জি
বিশেষ করে ধরেন কিছু কিছু প্রোগ্রাম হয়েছে যেটা হলো সন্ধ্যার থেকে ঠিক আসরের পর পর এরকম একটা ফোন দিয়ে জানাতো কালকে প্রোগ্রাম আছে, যে সময়টা জানাবো,
বারোটা বাজে ঘুমাইছি।
উপজেলা থেকে আমাদেরকে বলতো
হ্যাঁ
ধান চুরি একটা বাজে।
আর রাত্রে কালকে প্রোগ্রাম আছে, সময়টা আমরা জানাবো, সময়টা এমনভাবে জানাবো সময়টা লিক আউট করা যাবে না। এটার মূল কারণ হলো লিক আউটটা আমরাই করে দিতাম, আমাদের মধ্যে কিছু দোষ ছিল। ধরেন আমি মাহবুব ভাইরে দাওয়াত দিতাম, মাহবুব ভাই আজকে কালকে প্রোগ্রাম আছে এতটা সময় মো জায়গায় থাকতে হইব, তো মাহবুব ভাই আল্লাহর রহমতে আপনারা দাওয়াত দিতেছে, যে কোনো কেউ দাওয়াত দিতেছে, দাওয়াতের এই দাওয়াতে দাওয়াতে দেখা গেছে
দোসরা জেনে গেছে,
যাই না ওই পুলিশ প্রশাসনের আগে যে ব্যারিকেড দিয়ে রাখতো, তাহলে ওখানে আমরা প্রোগ্রামগুলো করতে পারতাম না।
আগে ব্রেকে দিয়ে আটকে গেছে।
যার কারণে কিছুটা সিক্রেটও মেনটেন করতো আমাদের। এরকম রাত্র বারোটায় ফোন দিয়ে জানা হলো ভোর ছয়টায় থাকতেইব, হোয়াটসঅ্যাপে মেসেজ দিত, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলতো ভোর মানে ভোর ছয়টায় উপস্থিত থাকতে হইব কাবিলা বিশ্ব রোড।
হোয়াটসঅ্যাপে মেসেজ
এখন আমরা কি করব? এই বারোটায় আবার আমরা আবার মেসেজ করছি, যারা যারা যাবেন না মোটামুটি ভাইটাল যারা আছে তারা মোটামুটি সবার নলেজ নলেজে মেসেজ দিছি। যে তখন আমরা দেখছি আসলে কে বাইর হইছে কে বাইর হয় নাই। সর্বোচ্চ কষ্টের বিষয় কিন্তু এইগুলা।
এগুলো
ভোর ছয়টায় ধরেন রাত্র বারোটায় মেসেজ পাইছি,
ওসবে জোর করে বার করতে পারছে।
হ্যাঁ,
আর যাইতেব কয়টায়? ভোর ছয়টায়।
ভোর ছয়টা।
যাইতেব কোথায়?
কাবিলা
কাবিলা আনন্দ
আমার বাড়ি কই?
আনন্দ,
আনন্দপুর।
একদম তারকাটা বেড়ার সাথে কিন্তু নাকি
হ্যাঁ
জি।
এখান থেকে গেছি কই? কাবিলা, নিমসার, এরপর হলো ওই যে নূর, হ্যাঁ কালাকচুয়া, জাগরজলি, আর জাগরজলি ময়নামতি, এরপর হলো আর একটা ইয়ে আছে যে কি জানি কয় নূরমহল,
কাবিলা নিমসা কালাকচ্ছা
নূরমহল, নূরমহল, হ্যাঁ নূরমহল।
হ্যাঁ নূরমহল, এই এই এইগুলার মধ্যে এই প্রোগ্রামগুলোর মধ্যে আমরা গেছি। এই প্রোগ্রামগুলা মানে কতটুকু জীবনে রিস্ক নিয়ে গেছে একমাত্র আল্লাহ কইতে পারে আর নেতৃবৃন্দ। ঠিক আছে, সর্বোচ্চ বড় বিষয় হলো জসিম ভাই সর্বোচ্চ বড় নেতা, মানে ওইখানে আমরা উপস্থিত হওয়ার আগে জসিম ভাই উপস্থিত থাকতো, আমরা উপস্থিত হওয়ার আগে জসিম ভাই ওই জায়গায় উপস্থিত থাকতো। এটা বিশাল কিছু। কিন্তু জসিম ভাই চেহারা দেখলে তো আমরা তো আমাদের আর জীবনের মরণের কথায় ইয়া থাকতাম, ভুলে থাকতাম।
মনে থাকে না।
জসিম ভাই থাকলেও তো কই কি করবে এটা তো মনে থাকতো না।
যে
ঠিক আছে, যাই হোক, এই এত নির্যাতন এত কিছুর পরে বাংলাদেশের মধ্যে যে নির্যাতন আওয়ামী লীগ সরকার করছে, বিভিন্ন ফ্যাসিস্ট সরকার করে গেছে, আমরা আমাদের দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি, একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের যুবদলকে সর্বোচ্চ সুসংগঠিত হওয়ার জন্য তারেক রহমানের আশা এবং নির্দেশ, উনার নির্দেশেই আজকের আমাদের এই পরিবেশ।
নির্দেশে
একত্রিশ দফা বাস্তবায়ন করতে হলে তারেক রহমান, আমরা ফেসবুকে অত বক্তব্য কিছু কিছু দেখেন, তারা মানে একত্রিশ দফা বাস্তবায়নের মধ্যে প্রধান বাস্তবায়ন হলো ভোটাধিকার।
ভোটাধিকার
ভোট, আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব।
যাকে খুশি তাকে দেব,
তারেক রহমান নিজে বলেছে আমাকে দিতে হবে এমনটা না, আপনি যাকে ইচ্ছা তাকেই দিবেন, কিন্তু বিএনপি, আমরা যারা বিএনপি করি তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করব।
এমন কোনো বান্ধা নেই। শক্তিশালী করতে হবে,
শক্তিশালী করব,
সর্বোচ্চ যুবদলই তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করতে হবে।
শক্তিশালী করতে
শক্তিশালী করব।
এই এই বিষয় উপলক্ষেই উনি যেটা বলেছেন আগাম এই যে এখন থেকে আট মাস আগে উনি একটা কথা বলছেন, যেটা হলো সামনে নির্বাচন এত সহজ হবে না, সামনে নির্বাচন এত সহজ হবে না।
চ্যালেঞ্জ
এখন উনি বলতেছেন আট মাস আগে আমি কথাটা কথাটা কেন বলেছিলাম এখন আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন।
হুম,
আসলেই বাস্তবতায় এখন আট মাস পরে এখন বাস্তবতা বাস্তবতার দিকে যাচ্ছে, যেটা হলো এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে হলে আমাদেরকে আরেকটা আন্দোলনের প্রস্তুতি নিতে হবে।
বাস্তবায়ন চ্যালেঞ্জ নিতে হবে,
আর একটা আন্দোলন আমাদেরকে অলরেডি কিন্তু আন্দোলনের একটা অতি নিকটে, অতি নিকটে যে কোনো সময় আমাদের আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে।
কঠোর আন্দোলন ফিরিয়ে আসতেছে অতি নিকট, ঝাঁপিয়ে পড়তে হবে।
এইটা আবার ওই ধরনের আন্দোলন না পুলিশ মারতে হবে, ওই ধরনের পুলিশ আমাদেরকে মেরে ফেলবে, হ্যাঁ, ওই ধরনের আন্দোলন।
না না ন,
আমরা ভোটাধিকার মানে ভোটাধিকার আদায় করার জন্য নির্বাচনটা যাতে অবশ্যই আমরা নির্বাচনে যাইতে পারি।
ফিরিয়ে আনার জন্য
নির্বাচন না হলে নির্বাচন না হলে একটা নির্বাচিত সরকার না থাকলে আসলে কি এই সংস্কার বলতে কোনো শব্দ থাকে?
টাইমলি আমরা পাই, শব্দ নেই,
শব্দ নাই নাই নাই, এটি খাও।
নির্বাচন নাই, অনির্বাচিত সরকার কি মানে কোন ধরনের সংস্কার করতেছে এটা আমরা আমরা কি আপনারা কি কেউ বোঝেন?
দেশের নষ্ট আরো বেশি হচ্ছে।
কি সংস্কার করে? আমরা এই পর্যন্ত একটা সংস্কার তারা বলুক যে আমরা এই সংস্কারগুলো করছি। সংস্কারের মধ্যে সর্বোচ্চ সংস্কার তো হলো প্রশাসন।
প্রশাসন, সে প্রশাসনে শক্তিশালী নেই, নো
এই পর্যন্ত এই পর্যন্ত প্রশাসন দেশে কি বিচার আছে? আপনি দেখেন ফেসবুকটা খুলে দেখবেন যে মেরে ফেলাইতেছে, কাটতে ফেলাইতেছে, নিজেরা নিজেরা গায়ে গিয়ে কত মারামারি, কত কাটাকাটি, মানুষ মেরে ফেলে, জায়গা জায়গা মানুষ মেরে ফেলাই রাখতেছে।
অবস্থা
কোনো বিচার নেই, কোনো সিস্টেম নেই।
বিচার নেই,
সুনির্বাচন যদি নির্বাচন সরকার যতক্ষণ না হবে ততক্ষণ এই ধরনের পরিবেশও আমার মনে হবে না।
হবে না, হবে না।
আশা করি আমরা নির্বাচনের জন্য আগামী নির্বাচনের দাবিতে আবার এই সরকারের যে সরকার যদি নির্বাচন না দেয় তাহলে আমাদেরকে হয়তো আন্দোলন
আন্দোলন করতে হবে,
তাকে প্রতিরোধ করার জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে,
আন্দোলন করতে হবে। হ্যাঁ, ঝাঁপিয়ে পড়তে হবে। এটা সর্বোচ্চ যুবদল, এই
করতে হবে, এটাও সত্য।
কন্টিনিউ করতে হবে, হাতে
সর্বোচ্চ যুবদলই
আন্দোলন করতে হবে, এটাও
শক্তিশালী
এটার ভূমিকা
সত্য।
নিয়ে রাজপথে নামতে হবে, একটু থাকতে হবে,
রাখতে হবে, ভূমিকা রাখতে হবে। এই চিন্তা ভাবনা মাথায় রেখেই আশা করি কমিটিতে আসবেন। বিগত দিনে ধরেন কেউ কারো কারোর আমি ফোন দিয়েছি, কেউ কেউ এরকম বলেছে, ভাই আমার ছেলের চাকরিটা, আমার ছেলেটা পুলিশে চাকরি করে, আমি আমার ভাই এই চাকরিটা করতেছে, আমার ভাই এইভাবে আছে, আমার ভাই আওয়ামী লীগের নেতা, আমি তো এই কাজটা করতে পারতাছি না।
পারলাম হুম
সো আমার মামতো ভাই, খালতো ভাই, স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, ভাইয়ের অভাব নেই এখন আপাতত। কিন্তু তখনকার সময়
অভাব নাই,
ভয় নেই।
কোনো ভাইয়ে পাই নাই।
পারলাম।
আজকে ভাই আমরা যে ভাইয়ের আছি এই ভাইয়ের লগত দেখছি যে মানে ওই যে এটা কি বলতো মানে ওস্তাদগিরি শুরু করছে অলরেডি। আমরা আসলে কি করবো একমাত্র আল্লাহ কইতে পারে। আমরা আমরা চেষ্টা করবো যুবদল আমরা অত্যন্ত সুসংগঠিত হওয়ার করার জন্য। এই কোনো ধরনের কোনো ধরনের দূষর যে তিনটা কথা তিনটা বললাম, এটা সরাসরি তারেক রহমানের নির্দেশ। ধরেন এই আরেকটা না কথা না বললে না হয় যে আমাদের ইউনিয়ন বিএনপি কর্মী সম্মেলন খুব দেরি হয় নাই, রিসেন্ট গেল, ওয়ার্ড ক্লাব সম্মেলনগুলো গেল। এখন এই আট তারিখ হলো, এই সামনে আট তারিখ হলো ইউনিয়ন কর্ম কর্ম কর্মী সম্মেলন, ইউনিয়ন সম্মেলন, এটা ফকিরবাজার হতে যাচ্ছে। তারা দুই একটা দুই একটা ওয়ার্ড নিয়ে খুব বিপাকে পড়ছিল, দুই একটা ওয়ার্ডে। কারণ আমরা যতটুকু আমাদের নলেজে আসছে দেখেছি, তাদেরকে একটা একটা জায়গায় ডেকে নেওয়া হয়েছে, প্রার্থীদেরকে, শুধু প্রার্থীদেরকে ডেকে নেওয়া হয়েছে, ডেকে নিয়ে তাদেরকে প্রশ্ন করা হয়েছে আপনার জীবনী বলেন।
আপনার রাজনৈতিক জীবনী একটু বক্তব্য রাখেন। প্লাস আপনি যদি কোনো আন্দোলনে যে যাইয়া থাকেন, আপনার সাথে সাক্ষী কি আছে, আপনার সাথে আপনি এই ধরনের কোন কোন আন্দোলনে গেছিলেন, পাঁচ তারিখের আগে কোন কোন আন্দোলনে গেছিলেন, এই ধরনের কিছু প্রমাণপত্র আমাদেরকে আমাদের কাছে পেশ করেন।
দেন।
কারণ যার যার মতো যে পেশ করছে করছে, আর যে করতে পারে নাই তার মতো করে সে আর কিছু বলারও নেই নাকি।
হুম, জি।
অনেক নেতার এরকম বলেছে যে আমি আসলে বিগত দিনে বিগত দিনে আমার আমার ছেলেরা চাকরি করছে, আমার ছেলেরা বিপদ, আমি এই আমি আমি পুলিশের সমস্যা, পুলিশ আমাদেরকে ধরে নিয়ে যায়, মামলা একটার পর একটা হইতে আছে, আমি কি করব, যার কারণে আমি মানে আওয়ামী লীগের সাথে ওনাদের সাথে আমি চলাফেরা করছি।
একটা কিছু বলেন। করছি।
এখন তাৎক্ষণিক আমি যদি প্রশ্ন করি, আমার তো মামলা আছে পনেরোটা, আমার মামলা আছে বিশটা, আমিও তো জেল খাটছি, আমি তো এটা ছেড়ে যাই নাই, আরেকজনের কাছে বাঁচতে যাই নাই, এরকম তো রেকর্ড নেই।
দেখা
এখন আপনি একটা মামলা খাইয়া পুলিশ নির্যাতন হইলো, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মামলা কয়টা,
একশো বাহান্ন।
তারেক রহমানের মামলা কয়টা, খালেদা জিয়ার মামলা কয়টা? খালেদা জিয়া দলের জন্য জীবনটা শেষ করে দিল।
ঠিক।
আর আমরা কি এই হিসেবে আমরা কি?
আমরা কি কিছু না, কিছু না।
এখন আপাতত এগুলো চিন্তা ভাবনা করে আমাদের আসলে ইয়াতে আসতে হইব। সম্মানিত উপস্থিতি, অনেক কথাই বলেছি, আসলে কেউ মানে রাগের সহিত কেউ নিয়েন না, অনেক সময় নষ্ট করছি। আমার আমি আসলে এই বক্তব্য তো কিছু বলে থাকলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভবিষ্যতে ভবিষ্যতে আমরা যারা যুবদল করব, আমাদেরকে আমরা আশা করব যুবদলকে আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন। ক্ষমতায় চেয়ারে যেই থাকুক সবাই সবারই সহযোগিতা করবেন।
ঠিক আছে।
এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আজকের এই বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার অহংকার মাটি ও মানুষের নেতা জনাব হাজী জসিমউদ্দিন জসিম ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।